বিরাট কোহলির সেঞ্চুরি আরসিবিকে জয়ে ফেরাতে পারল না। কোহলির পাল্টা সেঞ্চুরি করলেন রাজস্থানের জস বাটলার। ক্যাপ্টেন্সি ইনিংস খেলেন সঞ্জু স্যামসন। দুই তারকার ব্যাটিংয়ে ভর করে ঘরের মাঠে সহজ জয় পেল রাজস্থান রয়্যালস। পরপর চারটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করল রাজস্থান। আরসিবির 183 রান তাড়া করতে নেমে 5 বল বাকি থাকতেই 6 উইকেটে ম্যাচ জিতে যায় রাজস্থান। এই ম্যাচে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। ওপেনিং জুটিতে দুর্দান্ত শুরু করেন আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি এবং ডুপ্লেসি। 17 রানের পার্টনারশিপ গড়ে তোলেন তারা। একের পর এক চোখ ধাঁধানো শট খেলেন বিরাট কোহলি ও ডুপ্লেসি। ওপেনিং জুটিতে দলের হয়ে 125 রান যোগ করেন দুজনে। 44 রান করে আউট হন ফাফ ডুপ্লেসি। অপরদিকে নিজের ইনিংস চালিয়ে যান বিরাট কোহলি। পূর্ণ করলেন আইপিএল ক্যারিয়ারে নিজের 8 নম্বর সেঞ্চুরি। কোহলির দুর্দান্ত ব্যাটিংয়ে একটা সময় মনে হচ্ছিল 200 রান করবে আরসিবি। তবে শেষ পর্যন্ত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 183 রান করে আরসিবি। 72 বলে 113 রান করে not out থাকেন বিরাট কোহলি। রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি রাজস্থান রয়্যালসের। 0 রানেই ফিরে যান রাজস্থান রয়্যালসের ওপেনার যশস্বী জয়সওয়াল। কিন্তু দ্বিতীয় উইকেটে অনবদ্য পার্টনারশিপ গড়ে তোলেন জস বাটলার ও সঞ্জু স্যামসন। দুজনে মিলে 148 রানের ম্যাচ উইনিং পার্টনারশিপ গড়ে তোলেন দুই তারকা ব্যাটসম্যান, যেটা ছিল এবারের আইপিএলে সর্বোচ্চ পার্টনারশিপ। 69 রান করে আউট হন সঞ্জু স্যামসন। রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আউট হয়ে গেলেও নিজের ইনিংস চালিয়ে যান জস বাটলার। একটা সময় শেষের দিকে রাজস্থানের যখন জয়ের জন্য দরকার 1 রান, তখন 94 রানে ব্যাট করছিলেন জস বাটলার। 6 মেরে নিজের সেঞ্চুরি পূরণ করেন এবং দলকে জয় এনে দেন। 19 ওভার 1 বলেই 4 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রাজস্থান। কোনো কাজেই এলো না বিরাট কোহলির অনবদ্য সেঞ্চুরি।